Fifty one confirm.
আহ, ব্যায়াম করতে হলে বেশ বেশিক্ষণ ব্যায়াম করা দরকার নেই, এক ঘন্টা এনাফ।
আচ্ছা, আর আ, কি খাওয়া দাওয়া করো?
খাওয়া দাওয়া বলতে যা থাকে বডি বিল্ডারদের, চিকেন, রাইস তো বন্ধ থাকে এই সময়, ভেজিটেবলস, এগ হোয়াইট, এই চলে সারাদিন।
আর নর্মাল যখন আর
নর্মাল যখন সারা বছরে ওই চিকেন রাইস, এর বেশি এর বাইরে মানুষ আর মানে বডি বিল্ডার আর সেরকম বেশি কিছু খায় না। আর সেই
আচ্ছা, এটা আমাকে বলো আর একটা বিষয় যে আহ, বলা হয় যে বাইরে থেকে ইনজেক্ট করা বা সাপ্লিমেন্ট নেওয়া, এই এই বিষয়টা এবং ন্যাচারাল, এই দুটোর মধ্যে কি ডিফারেন্স এবং কেন?
দেখো, ন্যাচারালি তুমি বডিবিল্ডিং করতে পারবে, না করার মতো কিছু নেই, বাট ন্যাচারালি তুমি একটা লেভেল অবধি করতে পারবে। তুমি যদি যখন ভাবো ন্যাচারালি খুব বিশাল বড় বডি করে ফেলবে বা খুব বড় স্টেজ কম খেলতে পারবে, সেটা সম্ভব না।
Okay, যারা পিছনে আছো for the participation.
আর সাপ্লিমেন্টস তখনই আমরা ইউজ করি যখন আমরা সেটা natural food থেকে পাই না।
আর
তো এটাই ডিফারেন্স, আর কিছুই না। পরিশ্রম দুজনকেই করতে হয়, ন্যাচারাল অ্যাথলিট, এনহ্যান্স অ্যাথলিট দুজনকেই সেম পরিশ্রমই করতে হয়।
আঠেরো একবার জানাবে। আর টোয়েন্টি টোয়েন্টি তোমার মাসেল ম্যাচিওর প্রচুর বেশি, ডেনিম জিন্সে বেশি মাসেল ম্যাচিওর প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, আর আর আহ, যারা নতুন করবে তাদের কি সাজেস্ট করবে, কতক্ষণ ব্যায়াম করা উচিত?
Soft muscle, we need soft muscle. Denim jeans, denim জিন্সে তুমি মেন্স ফিজিকের নাম শুনেছো?
যারা নতুন করবে সবার প্রথমে ন্যাচারালি শুরু করা উচিত, ন্যাচারালি স্টেজ খেলা উচিত, এক্সপিরিয়েন্স নেওয়া উচিত, দেন এনহ্যান্স হতে চাইলে তুমি হতে পারো, বড় স্টেজের জন্য রেডি হতে পারো।
তুমি ডেনিম মেন্স ফিজিকে নাম দেওয়া তোমার দরকার, ঠিক আছে? তুমি ডেনিম মেন ফিজিকের জন্য তোমার বডি কন্ডিশন কোয়ালিটি বেস্ট, পারলে মেন্স ফিজিকে একবার নাম লিখে দাও, ঠিক আছে?
আর বেশিক্ষণ ব্যায়াম করার দরকার নেই, কারণ ন্যাচারালি আমাদের বডি রিকভার অত তাড়াতাড়ি করে না যেটা এনহ্যান্স বডি বিল্ডারদের করে। তো ফর্টি ফাইভ থেকে সিক্সটি মিনিটস ওয়ার্কআউট আমার মতে এনাফ।
আর এদিকে এইটি।
আচ্ছা, এইটি তোমার মাসেল কোয়ালিটি
তো that's it.
আচ্ছা, আহ, কি নাম বলে তোমার?
ভালো, সামনে চলে এসো।
আমার নাম বিক্রমজিৎ চক্রবর্তী,
বয়স?
তোমার বডির কন্ডিশনিং
একুশ বছর বয়স।
বডি ওয়েট কত?
ভালো, তোমাকে সিলেক্ট করার একটা মাত্র রিজন আছে, যেটা
আমার এখন আছে ফিফটি এইট অ্যারাউন্ড।
আচ্ছা, বডিবিল্ডিং এর পাশাপাশি কি করো?
হচ্ছে তোমার পোজিং এক, তোমার ডেনিম জিন্সটা স্টাইলের ডেনিম পুরোটাই তোমার বডি একটা বডি বিল্ডার উঠে যেতে পারে জিন্স পরে, তা বলে সে ফাস্ট হয়ে যাবে না।
আমি আহ, নিজেও Fitness ট্রেনার, ট্রেনিং করাই, তার সাথে আমার জিওগ্রাফির অনার্সের আমি স্টুডেন্ট। তো এইভাবেই চলছে এখন আপাতত।
আচ্ছা, বডিবিল্ডিং করার ইচ্ছা কেন?
এখানে একটা স্টাইল আছে আর আই কন্ট্যাক্টও আছে।
হ্যাঁ,
বডিবিল্ডিং কেন করো, সেটা কি কি?
তুমি একবারও জাজদের সঙ্গে আই কন্ট্যাক্ট, আঠেরো জন জাজদের সঙ্গে আই কন্ট্যাক্ট করছিল, একটা পোজ করে দাঁড়াচ্ছিল।
প্রথমে তো Gym এ ভর্তি হয়েছিলাম একটু চেহারা ফেহারা বানাবো বলে, কারণ অনেক রোগা ছিলাম। তারপর আস্তে আস্তে যত Gym এর সাথে নিজেকে জড়িয়ে ফেলি, দেখছি বডিবিল্ডিং দুনিয়াতে আরও ভাল লাগে, এক দুটো একটা স্টেজ খেলেছি।
তুমি তোমার কোচের সঙ্গে কথা বলে এগুলোকে ফিক্স করে নিও, কারেক্ট করে নিও। আশা করি নেক্সট টাইম তোমার ভালো পোজিং হবে। Thank you.
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তারপর আস্তে আস্তে বলতে গেলে কাইন্ড অফ লোকেও নেশায় ঢুকে যায় না, তো যে জিনিসটা ভালো লাগে সেটা কোনো কারণ লাগে না, এমনি মানুষ ভালোবেসে ফেলে।
আর থার্টি, আরেকটু কষ্ট করো, তোমার স্ট্রাকচার ডেনিম জিন্সের জন্য আরো স্টাইলিশ হতে হবে, আর একটু পোজিং করো, আর একটু পোজিং এ কষ্ট করো, ঠিক
আর নতুন যারা আসতে চায় তাদের কি বলবে?
তো যারা নতুন নতুন Gym করছো, যারা ইচ্ছা আছে বডিবিল্ডিং খেলার, তারা শুরু করে ফেলো, Wait করে লাভ নেই।
আছে? একদম সিম্পল ভাবে পোজিং করছিলে। Okay, thank you. Thirty one better luck next time. Thank you. আচ্ছা, আমরা এখানে পেয়েছি আপাতত দুই চার ছয় আট জনকে, এখানে টপ ফাইভ আমরা নেবো।
তো যা আছে, যতটা আছে, যতটা পারবে করে স্টার্ট করে ফেলো, আস্তে আস্তে সব হয়ে যায়, অসুবিধা নেই।
ওকে, একটু।